চাচা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
হুম, আল্লাহ খুব ভালো রেখেছে।
চাচা কোন গ্রাম থেকে বলছিলেন? কোন গ্রাম থেকে বলছিলেন?
কি বলছিলাম?
কোন গ্রাম? আপনার গ্রামের নাম কি?
বাইনি পুকুর।
বেইনি পুকুর না বানিয়া পুকুর?
হ্যাঁ, বানিয়া পুকুর।
ও, মেহেরপুর জেলা, গাংনী থানা, ষোলো টাকা ইউনিয়ন।
হ্যাঁ, ষোলো টাকা উনুন,
আপনার নাম?
জমির আলী।
জমির আলী। গাভী কয়টা আছে চাচা?
হ্যাঁ, দুটো। এই দুটো তুমি দিয়ে দিস তো।
দুইটা। আমি দিলাম।
হ্যাঁ, ওই ওই এখন লেখাই আছে।
আমার নাম কি? সুলাইমান হোসেন মোহন, এসিআই কোম্পানির বীজ।
হ্যাঁ হ্যাঁ, এই এই যে ওই বাচ্চা অল্প দিনই হবে, বক না,
হুম, এটা তো বকনা। এই বাচ্চাটা কেমন পেয়েছেন যেটা বকন হয়েছে?
এটা ভালোই হয়েছে।
ভালো হয়েছে?
গরু ছোট হলে তো হবে না।
চাচা এসিআই কোম্পানি চিনেন?
হ্যাঁ, না ও কোন পারি শুনি না।
হ্যাঁ, এসিআই কৃষকের বন্ধু।
এই যে এ এ যাই তো ভালো, এও এ এও ভালো, এও ভালো যায়।
হুম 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 হুম। তা চাচা আপনি বলছিলেন গরুর ডাক ক ঘন্টা থাকে? আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি আপনারা যে যেখান থেকে অবস্থান করে দেখছেন, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সুলাইমান হোসেন মোহন, এসিআই সিমেন্ট ডিলার এবং এসিআই এর কৃত্রিম প্রজনন কর্মী। আজকে মূলত আপনাদের নিয়ে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বানিয়াপুকুর গ্রামের ষোলো টাকা ইউনিয়নের মোহাম্মদ জমির উদ্দিনের বাড়িতে। দেখতে পাচ্ছেন চাচাকে এবং চাচার ছোট্ট একটি সাক্ষাৎকার আপনারা শুনতে পাইলেন। এসিআই সিমেন্ট কেন সেরা তা আপনাদের সাথে বাছুর নিয়ে আমি কাজ করছি এবং আমারই হাতের যে বাছুরগুলা এসিআই সিমেন্ট দ্বারা পাওয়া, সেই বাছুরগুলা কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু আমার এসিআইয়ের অন্য কোনো কর্মীর আজ পর্যন্ত এখন পর্যন্ত একটি বাছুরের ভিডিও আপলোড দিইনি আমার এই ফেসবুক পেজে বলেন, ইউটিউবে বলেন। জাস্ট আমার হাতেরই সিমেন্টের বাছুরগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমার হাতের বাছুরগুলো যদি আমি পরিপূর্ণভাবে ভিডিও দিই, প্রতিদিন পাঁচটা করে দিলেও আমার মনে হয় না যে ফুরাবে। ব্যস্ততার কারণে, সময়ের স্বল্পতার কারণে আমি চার দিন, পাঁচ দিন, দশ দিন পর একটি করে ভিডিও আপলোড দিই।
তা আপনারা আমাদের পাশে আছেন এবং পাশেই থাকবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মতামত নিয়ে আমি কাজ করব। তো এই যে বাছুরটি দেখতে পাচ্ছেন, এই বাছুরটি এসিআই সিমেন্টের বাছুর, বুল নম্বর পঞ্চান্ন নম্বর বুলের একটি বাছুর। মার্শাল্লাহ খামারিও খুশি আছে। মূলত এখানে আসা আমার গাভীটি ডাকে এসেছে, আমি সেই সময়টা সতেরো থেকে আঠারো ঘন্টা পর আমি সময়টা ঠিক করে এখানে যে খামারি হোক আসি। তা আজকেও প্রজনন করবো সাইওয়াল। তো চলেন চাচার মুখ থেকে শুনে আসি। হুম হুম হুম।
এও ভালো যায়।
তা চাচা আপনি বলছিলেন গরুর ডাক ক ঘন্টা থাকে?
গরুর ডাক একটা মানুষ আমার এক ডাক্তারে বলে যে একটা মানুষের যখন জ্বর আসে তখন তো হঠাৎ করে বেলা দুটোর সময় আসে না, আস্তে আস্তে শরীর নরম হয়, নরম হতে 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 এই
হুম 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 হুম। তাহলে যখন হঠাৎ আস্তে আস্তে জ্বর আসে তখনই কি বড়ি খায় না জ্বর যখন?
না না যখন পুরা চাপে তখন খায়।
হ্যাঁ, তো গরুটা মনে করেন আস্তে আস্তে ডেকিছে বারো তেরো ঘন্টা হওয়ার পরে দিতে হয় না আস্তে আস্তে যখন ওই তখন দিতে হয়?
হ্যাঁ, ও তো চোদ্দ পনেরো ঘন্টা পরে দিতে হবে।
তাহলে যে আপনি বললেন যে না,
তো ওই বারো ঘন্টা পায়, আবার দিন বারো ঘন্টা চলে গেল, দিন আবার বারো ঘন্টা চলে গেল।
হ্যাঁ এখনকার সারা দিনে জানেন তো পাঁচটা থেকে পাঁচটা ক ঘন্টা হয়?
হ্যাঁ,
বারো ঘন্টা।
পাঁচটা বারোটা ঘন্টা
তাহলে এখনও বারো ঘন্টা পোজেনি আপনার, সর্বনিম্ন বারো ঘন্টা আগে দিতে হয় না বীজ, বুঝেছেন? ভিউয়ার্স, চাচা আমার খেপে গেছিল, একটু লেট বুঝলি। হুম, তো চাচা আসলে সব বড় বড় ডাক্তার চাচার পা অনেক হাতে এবং পকেটে। তো চাচা আমার এজন্য চাচার সাক্ষাৎকারটা নিলাম। তো চাচা খুব দেরি হয়ে গেছে না হালকা পাতলা দেরি হয়েছে?
এই আর আধ ঘন্টা আগে এলি হইতো।
আধ ঘন্টা।
হ্যাঁ, আমার আপন চাষি মরিছে, রাজশাহী মরিছে, এই কেনি আসে আইসি আইসি গেল আসলো।
ওরে সর্বনাশ, তাই কোন গ্রামে? ওই আস লাশ আসছে? ও তাই।
আপন চাষি মানে চাষাইতি চাষি না, আপন ছোট মা।
ও আপনার হলো কি কীভাবে মারা গেল? বয়স হয়েছিল?
বয়স মানে এত বয়স না।